রাসেল ভাইপার নিয়ে সারা দেশে আলোচনা চলছে। কেউ কেউ ফেসবুক পোস্টে লিখছে, ঢাকা শহরে ঢুকে পড়েছে বিষধর রাসেল ভাইপার। রাসেল ভাইপার সম্পর্কে এ প্রতিবেদনে তুলে ধরা হয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার চারালডাঙ্গা গ্রামের মানুষের কথা।
রাসেল ভাইপার সর্প বিশেষ করে বাংলাদেশের মধ্যে অবস্থান করেছে। বিশেষ করে মানে ঢাকা মানিকগঞ্জ জেলার মধ্যে তিনি অবস্থিত। সেই সর্পে বিভিন্ন রকম মানুষকে খুন খারাপি করছে, অত্যাচার করছে। ওই সর্পে যদি একবার কামড় দেয় তাহলে ওই মানুষটার সম্পূর্ণ কলিজা পুড়ে আঙার হয়ে যায়। কাজে এই সর্পটা প্রতিটা পনেরো দিন পর পর তিনি এবার নিঃশ্বাস ছাড়েন, পনেরো দিন পর পর তিনি বাচ্চা ছাড়েন। তিনি একাধবারে ষাট সত্তর আশি টাকা করে বাচ্চা ছাড়েন। কাজে আমাদেরকে সকলকে সচেতন হতে হবে যেন এই রাসেল ভাইপার সাপ থেকে আমাদের মুক্তি পায়। আমাদেরকে সচেতন থাকতে হবে যেন আমরা চলাফেরা করব, উঠা বসা করব, ঠিকভাবে যে আমরা সুন্দরভাবে চলবো এবং আমাদের বাড়ির আশে চারপাশে যেন কোনো জঙ্গল ঝোপঝোপ না থাকে, ওখানে তিনি সাপ যেন অবস্থান করতে না পারে সেই বিষয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা চতুর্বাড়ি আনাচে কানাচে চতুর্দিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো।
ওই সাপের কথা আমি যত শুনেছি যে সাপ নাকি এই এলাকায় আসছে দু একটা, এটাই শুনেছি আমি আর কি। আর ওই সাপের নাকি বিষ খুব জোরাল, বিষ খুব ই তরল। এই বিষ যাকে কামড়ায় সে নাকি বাঁচে কম।
রাসেল ভাইপার সাপ আপনার দেশে এসে খুব ক্ষতি করছে। গতকালকে আপনার একটা সাপ রুগী কাটা গেছিলো, লেগেছে, সাপের নাম বলতে পারিনি, তার জন্য বিষ দিইনি। এবং আরেকটা হলো যে তার বেলে সাক্ষী লাগবে, মানে সাক্ষ্য লাগবে, নাহলে বিষ দিবে না। মানে নানা রকমের এই ভাইপার সাপের আপনার ক্ষতিকর করছে দেশে। যদি এর একে মানে মারা হয়, মানে দেশ থেকে যদি শেষ করা হয়, তাহলে পরে যেন দেশের লোকজন খুব বাঁচে। আবাদ পানির ক্ষেত খাতালিতে দেখা দিচ্ছে, একে ধরেন যে যে কোনো মুহূর্তে কৃষকের ক্ষতি করছে। এই জন্য কৃষককে খুব সতর্কভাবে চলাফেরা করতে হবে।
যে আমাদের এলাকায়ও নাকি চলে এসছে, ছেলেপেলের মুখে শুনছি আর টিভিতে দেখেছি।
সাপটা অজগরের মতো দেখতে প্রায়।
একজন বিজ্ঞানী কাজ করতে এসেছিল এই বাংলাদেশে, তখন হচ্ছে ওই বিজ্ঞানীর নাম অনুসারে, বিজ্ঞানীটার নাম ছিল রাসেল এবং তার নাম অনুসারে সাপটির নামকরণ করা হয় রাসেল ভাইপার।
রাসেল ভাইপার সাপ একটা, এটা অত্যন্ত মানে বিষাক্ত সাপ। কিন্তু এছাড়াও আমাদের দেশে এর চেয়েও বেশি মানের, বেশি জাতের শক্তিশালী বিষাক্ত সাপ রয়েছে এবং আগে ছিল। আমরা ছোটোকালে দেখেছি, আমার ধরুন যে প্রায় ষাট বছর আগে আমি দেখেছি যে এদেশে জঙ্গল ছিল, প্রচুর জঙ্গল, বিল, এই সমস্ত জায়গায় এই সাপগুলো থাকতো। জমির আইলে বোরো ধান চাষ করতো, এই জন্য এখান থেকে বোরো সাপ, তারপরে রাসেল ভাইপার, এটা নাম হয়েছে এখন, এটা হলো চন্দ্রবড়া বলে। কিন্তু আমাদের দেশে ইদানিং সাংবাদিকরা এটার নাম রেখেছেন রাসেল ভাইপার। এই সাপটা বিষাক্ত সঠিক আছে, কিন্তু এই সাপটা কখন আসে? এটা সাধারণত আমাদের দেশে বর্ষাকালে দেখা যায়, বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে এটাকে দেখা যায়, যখন বাহির থেকে ঢলের পানি বিল দিয়ে এই, আর এই সাপগুলো দেখা যায় বিলের ধারে, উঁচু জায়গাতে না, উপরে গ্রামে। এগুলো কখনো কখনো আসে, আসতো আগে, অপরিষ্কার অপরিচ্ছন্ন যখন ছিল এই সমস্ত দেশ, আমাদের এলাকা, তখন আসতো। কিন্তু ইদানিং এই সমস্ত সাপের কোনো দেখা যায় না। এগুলো থাকে কখনো কখনো আবার দেখা যায় না, একেবারে ভুল হবে, দেখা যায় কদাচিৎ এই বিলের ধারে যখন এই সাপগুলো পাহাড়ি এলাকা থেকে আসে, ইন্ডিয়ার পাহাড়ি এলাকা আছে, নেপালের পাহাড়ি এলাকা আছে, যেখান থেকে পানিগুলো আসে আমাদের দিক থেকে এই দেশে, তো ওই পানির সাথে স্রোতের সাথে ভেসে আসে, এসে এই বিলের ধারে এসে কত কোনো সাইড নেয়, নিয়ে সাঁতার কেটে বিলের ধারে আসে। এই সমস্ত জঙ্গল থাকে, আগে জঙ্গল এলাকা ছিল বেশি, এখন তো জঙ্গল কম আছে, তারপরও এই সমস্ত জায়গাতে এসে আশ্রয় গ্রহণ করে। আবার অনেকে আগে থেকেই থেকে যায়, থেকে যেতে পারে না, যখন পানি নেমে যায় অনেকে থেকে যায়, থেকে যায়। এরা ওদের উপর অত্যাচার না করলে, ওদেরকে তাড়া না করলে এই সাপগুলো কাউকে কোনো সময় কামড়ায় না।